তো গাইজ দেখতে তো পারতেছেন আমি একটা বর্ডারিতে লগ ইন করে চলে আসছি। তো আমার ফ্রেন্ড একটা আছে, দেখি তো আমার গেম খেলতে নেয় কি নাই আইডিতে। অনেকে বলে ও নাকি খারাপ, গেম খেলতে নেয় না। তো আমি এই জন্যে এই আইডিতে আসছি ফোলাফাইনে বলার জন্য। তো ইয়ে আছে, দেখতেই পারতেছেন হিরো ফোর স্টারে। তো দেখবো ওর সাথে গেম প্লে করতে পারি কিনা। তাহলে চলেন জয়েন দিই। ভাই রিকোয়েস্টটা ধর। ও ভাই, ও ভাই সাব, দুই দুইটা জ্ঞান মাস্টার প্লেয়ার ভাই, বিগ ফ্যান ভাই। ভাই আমার খেলতে নিবেন ভাই?
আরে মেয়ে বটের কিক মারেন মেয়ে, কইতে বট মট লইছেন।
আরে ভাই
এই আবির ভাই, এটা কি পারে? এটা খেলতে পারে নাকি? ব্রোঞ্জের প্লেয়ার ভাই, কিক মারে।
না ভাই, এটা আমার প্লেয়ার ভাই, ও অনেক ভালো খেলে ভাই।
বা
ওরে নেও ভাই, ও অনেক ভালো খেলে
আপনি তো হিরোকে চার স্টার আছেন, আপনি কি ভালো খেলেন মিয়া?
মিয়া, আপনি হিরোইক মিয়া, আপনি
আর না না ভাই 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 আমি অনেক ভালো খেলি ভাই, একটা ম্যাচ নেন ভাই। ভাই ওরও ওরও অপমান করেন না ভাই, দরকার হলে আমি বাইরে যাবো ভাই।
আরে মেয়ে মাইনাস খেয়ে যাবো ভাই, আমি রিজন ধরবো ভাই, মাইনাস খেয়ে যাবো ভাই, এই বটের কিক দেন মিয়া।
ভাই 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 একটা
মিয়া, আপনি
ভাই, ভালো খেলে তো ভাই, হ্যাঁ অনেক ভালো খেলে ভাই।
রিকোয়েস্ট ভাই,
এরা যা খেলে খ্রিস্টান তো
ভাই প্লিজ, ভাই প্লিজ প্লিজ একটা ম্যাচ নেন ভাই, একটা ম্যাচ, একটা ম্যাচ ভাই, প্লিজ প্লিজ নেবেন নি ভাই।
খেলা যাবে না ভাই, মাইনাস খেয়ে যাবো তো আমরা। না ভাই, নেওয়া যাবে না ভাই, নেওয়া যাবে না ভাই, বট বুটির সাথে খেললে মাইনাস খেয়ে যাবো ভাই। ভাই খেলা ভাই।
আরে ভাই কিক মারো ভাই, কিক মারো।
ভাই।
আরে ভাই কিক দিয়ে দিল, এরকম করে মানুষ, আবার জয়েন দিছো ভাই। ভাই ভাই প্লিজ একটা ম্যাচ নেন
তোর মিয়া এই প্লেয়ার আবার দেখতে মিয়া।
আরে ভাই আবার আইছে প্লেয়ারটা, আবার আইছে ভাই, আনে কেটা ভাই, এটা আনে কেটা?
ভাই। ভাই ভাই একটা ম্যাচ ভাই,
আরে
ভাই এটা আমার প্লেয়ার ভাই, এটা অনেক ভালো খেলে ভাই, একটা ম্যাচ লয়ে যাও ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, তোমার মতো খেলছে ভাই।
ভাই ভাই
তুমি তুমি কি খেলবা মিয়া? তুমি তো ভালো খেলতে পারবে না, তুমি আবার আরেকজনের লয়ে আইছো।
ভাই ভাই প্লিজ ভাই, ভাই একটা ম্যাচ ভাই।
মিয়া
ভাই যাও ভাই।
আরে পুরো বরঞ্জ ডায়মন্ড থাকলে হইতো মিয়া, পুরো বরঞ্জ আছে।
ভাই আরে না না ভাই আমি অনেক ভালো খেলি তো ভাই, প্লিজ একটা ম্যাচ নেন ভাই।
না ভাই না ভাই, বাইরে যাও ভাই, বাইরে যাও ভাই, কিক মারেন, কিক মারেন।
ভাই না
ভাই একটা ম্যাচ ভাই, ভাই কিক মারো না ভাই, ভাই কিক মারো না ভাই, একটা ম্যাচ ভাই রে ভাই, কিক মারা দিল, এরকম করে ভাই ওরা।
মিয়া খেলতে
ভাই রিকোয়েস্টটা ধর ভাই, রিকোয়েস্টটা ধরছে ভাই। ভাই ভাই আপনারা এরকম করতেছেন কেন ভাই?
ভাই
প্লিজ ভাই একটা ম্যাচ নেন ভাই।
আরে ভাই এরা আনে কেটা ভাই, বারে বারে আনে কেটা এরে?
মিয়া খেলতে পারো মিয়া, তোমারে কি ভাবির ভাই, তুমি মিয়া কারে আনছো?
ভাই একটা ভাই ভাই একটা ম্যাচ ভাই, এরকম করতেছেন কেন ভাই?
ভাই এটা আমার লগের প্লেয়ার ভাই, আর আগের একটা আইডিয়া ছিল ভাই, ওটা গেছে গা ভাই। হ্যাঁ অনেক ভালো খেলে, হ্যাঁ নেন
ভাই ভাই নো নো
না ভাই,
আরে না ভাই, গ্র্যান্ড মাস্টার হলে তো লইতাম, গ্র্যান্ড মাস্টার তো নাই।
ভাই একটা ম্যাচ ভাই।
ভাই। আজকে তোমরা ওটা গেছে দেখে হ্যাঁ নেও না ভাই, হ্যাঁ যাও ভাই।
আরে ভাই ভাই একটা ম্যাচ।
না না ভাই মাইনাস খেয়ে যাও, মাইনাস খেয়ে যাও।
আচ্ছা আচ্ছা ভাই, আপনি আপনাদের এই যে গ্রুপ কোডটা খোলেন তো, আমি একটা আমি একটু আসতেছি ভাই, গ্রুপ কোডটা খুলে দিন
ভাই
আরে বটের আবার গ্রুপ গ্রুপ কি রে, বটে কি বলবো আরে যা, আরে দেন দে গ্রুপটা দেন দে গ্রুপটা দেন।
খুলে। আচ্ছা আচ্ছা ভাই আমি
তোমার
হ্যাঁ গ্রুপ কোড পাইছি, group code group code copy করে নিছি।
কোন বাবা গ্রামে
আচ্ছা ভাই আপনারা আপনারা গ্রুপ ভাঙ্গেন না, এখানে থাকেন, ঠিক আছে? আমি আসতেছি, ওকে?
ঠিক আছে
আচ্ছা দেখুন ভাই আমরা আছি, যাও যাও যাও, বটে আবার গ্রুপ গ্রুপ কোটাইছে, যাও যাও যাও।
আচ্ছা আচ্ছা আরে ভাই আসতেছি।
হ্যাঁ
দেখতে তো পারতেছেন আমার কিক মারা বাড়ি করে দিল, মানে বহুত অপমান করলো। এখন আমি আমার মেন আইডিতে যাবো, দেখবো ওদের রিএক্সপার্টটা কিরকম হয়। তো গাইজ দেখতে তো পারতেছেন আমি আমার মেন আইডিটা লগ ইন করে ফেলছি। তো চলো ওদের গ্রুপে যাই, রিয়াকশনটা কিরকম থাকে আমরা দেখবো। এখানে কপি করে বসাই দিই।
ভাই
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ
ফ্যান ভাই,
ভাই, কেমনে কি ভাই, আপনি গ্রুপে আইলেন কেমনে ভাই?
ফ্যান আরিফ ভাই নি ভাই, বিগ ফ্যান ভাই। আপনার গ্রুপে কেন পাইছেন
रुको जरा, सबर करो।
ভাই?
হ্যাঁ হ্যালো ভাই,
ভাই, বিগ ফ্যান
ভাই এক লাখ সত্তর করলাম
ভাই। আপনি আমাদের গ্রুপে এলেন কি
ভাই টিকটক ইউটিউবে ভাই কাঁপাইতেছেন ভাই।
ইউটিউবে এক লাখ করলাম ভাই, কেমনে কি ভাই, আপনি কেমনে গ্রুপ এসেছেন
ভাই? আপনার সব ভিডিও দেখি আরিফ ভাই, আপনার সব ভিডিও দেখি আমরা আরিফ ভাই।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
ভাই?
হ্যাঁ সব ভিডিও তো দেখো ভাই তোমরা। সে আরেকটু আগে মনে হয় বট একটারে কিক দিছিল না, অপমান টপমান করি কিভাবে?
জি ভাই, জি জি।
হ্যাঁ
জি ভাই, ভাই
ভাই এদিকে আপ- ভাই এদিকে আপনি আসছিলেন ভাই?
হ্যাঁ ওইটা তো আমি, নইলে তোমাদের গ্রুপে আসতাম কিভাবে বলো?
ও আচ্ছা ভাই, সরি ভাই, আমরা বুঝতে পারি নাই ভাই।
ভাই সরি ভাই, সরি ভাই, সরি ভাই, বলতে পারি না ভাই, আপনি আসছিলেন ভাই।
আপনার সব ভিডিও দেখি মিয়া, আপনার সব
আই রে ভাই, তোমরা তোমরা জ্ঞান মাস্টার প্লেয়ার দেখে ভাই এরকম এরকম একটা মানে মানুষদেরকে অপমান করো ভাই। এই বট প্লেয়ার হয়েছে কি হয়েছে ওরা? আচ্ছা ওরা বট ভাই, ওরা নতুন প্লেয়ার, ওদেরকে তোমরা খেলা শিখাই দিবা ভাই, এক ম্যাচ নিবা দুই ম্যাচ নিবা, ওদেরকে যদি তোমরা না আনো তাহলে কারা নিবে ভাই বলো একটা কথা
ভাই, ভাই আপনি
তা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, সরি ভাই, আমাদের ভুল হয়েছে।
ভাই ভাই ঠিক ভাই, আপনি সব ইউটিউবের ভিডিও দেখি, টিকটকের
ভাই।
ভাই আমার ফ্রেন্ড রিকোয়েস্ট রাখেন ভাই, আমার ফ্রেন্ড রিকোয়েস্ট রাখেন ভাই।
ভিডিও দেখি।
ভাই ফ্যান রিকোয়েস্টটা রাখমু কিভাবে বলো? তোমরা তো ভাই আমার ফ্যান না, তোমরা তো আমার ইউটিউবারই টিকটকারই ফ্যান মিয়া।
মিয়া আপনার ফ্যান ভাই।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবো যে বট প্লেয়ারগুলার ভাই খেলতে নিও, ঠিক আছে? আর তোমাদের সাথে কি বলবো ভাই, কথা কথা বললেও খারাপ দেখা যায়, বুঝছো
ভাই এবার ভাই ক্ষমা করে দেন ভাই, এবারের মতো ফ্রেন্ড রিকোয়েস্ট দেন ভাই, আপনার সব ভিডিও দেখি আমি সব।
ভাই? সব ভিডিও দেখো ঠিক আছে ভাই। তো তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে ভাই, ভালো খারাপ যারাই খেলে এক দুই ম্যাচ খেলবা, ওগুলো নিয়ে মানে গেম প্লে করার ট্রাই করবা, এটাই করবা।
ঠিক আছে ভাই, করবো ভাই। ভাই
ভাই করবো ভাই, আমি তো বটসর সবাই নিয়ে খেলবো ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখো দেখো তোমাদেরকে রিকোয়েস্ট দিছি, ঠিক আছে?
ভাই
তো আমি চলে গেলাম।
ফ্যান ভাই,
আচ্ছা ভাই ভাই।
আচ্ছা আচ্ছা।
ফ্যান ভাই।
তো গাইজ দেখলে তো মানে বট প্লেয়ারদেরকে মানে এইভাবে অপমান করে ভাই, জ্ঞান মাস্টার প্লেয়ার হয়েছে কি হয়েছে ভাই, এই জন্য মানে এরকম করা লাগে, ভাবতেই খুব ভাই খারাপ লাগে এরকম কিছু দেখলে। তো তোমাদের কাছে ভাই একটাই রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা যারা মানে জ্ঞান মাস্টার বা ভালো প্লেয়ার মানে যারা খেলা পারেন ওগুলো নিয়ে গেম প্লে করবা। তো গাইজ এই ভিডিওটা মূলত উদ্দেশ্য বানানো বট প্লেয়ারদেরকে অপমান করে ফোলাফাইনে তারাই দেয়, এটাই প্রবলেম। তো আমার কাছে রিকোয়েস্ট থাকবে তোমরা যারা যারা ভালো খেলো ওগুলাকে নিয়ে গেম প্লে করার চেষ্টা করবা। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ গাইজ।